হ্যালো ফ্যামস, অনেকদিন বাদে আবারও একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের গ্রামের সাইডে এই ধরনের কচু শাক প্রচুর পাওয়া যায়, তো আজকে তাই ভাবলাম কচু শাকের একটা রেসিপি বানিয়ে দেখাই। তো জেঠু কচু শাকগুলোকে আমাকে তুলে এনে দিয়েছে, আর তার সাথে কিছু কচুর লতিও তুলে এনে দিয়েছে।
আমি গিয়েছিলাম পড়াতে, পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর এদিকে এই যে মা কাটছে আনাজ, কচু শাকটা কাটছে, তো তারপর হবে রান্না। আর ওদিকে মায়ের ইলিশ মাছের রান্না কমপ্লিট।
তো প্রথমে কচুর ডাঁটাগুলো অর্থাৎ কচু শাকগুলো ছোটো ছোটো করে ভালো করে কেটে নিতে হবে। তবে কচু শাকগুলো দেখে অনেক মনে হলেও পরে সেদ্ধ হওয়ার পর জলটা বের করে নিলে শাকটার পরিমাণ একদম কমে যায়। পরে কচু শাকগুলোকে ভালো করে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপরে জলটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। আর এই কচু শাকের জল ঝাড়াটা খুব মেন একটা পার্ট। তো ভালো করে জলটা ঝেড়ে নেওয়ার পর এই জল, এর মধ্যে যে জলটা থাকবে এটাকে চিপে চিপে বের করে নিতে হবে। আর কচু শাকটাকে একদম জল শুকনো করে নিতে হবে, কারণ জল থাকলে না বেশিরভাগ সময় গালটা চুলকায়।
এরপর আমি মশলাগুলোকে রেডি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, জিরে বাটা, রসুনটাকে হালকা থেতো করে নিয়েছি, নিয়েছি আদা বাটা, আর ইলিশ মাছের মাথাকে ভালো করে ভেজে নিয়েছি। কালো জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য। চলো এরপর
এদিকে আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে আর পাঁচ ফোড়নটাকে ফোড়ন দিয়ে দেবো। তো এই দিকে ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকে লাল লাল হয়ে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। আর এই কচু শাকের রেসিপিতে কালো জিরেটা তো মাস্ট, তার সাথে ইলিশ মাছের মাথা না থাকলে অনেকে চিংড়ি মাছও ব্যবহার করে, এটা যে যার টেস্ট মতো দেয়। তো এই দিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার পর আমি রসুনটাকেও এখানে দিয়ে দেবো ভাজতে। কিছুক্ষণ বাদে রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা, আদা পেস্টটাও দেবো। ভালো করে ভাজা হলে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর এর মধ্যে দেবো জিরে। আদা জিরেটাকে ভালো করে মিক্সড করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে আমার আদা জিরে সব মশলা ভালো করে কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো। তারপর এর মধ্যে দেবো একটুখানি তেল, আর তারপর এটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। তারপর বেটে রাখা মশলার জলটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটা বানিয়ে নেব। এরপর ভেঙে রাখা মাছের মাথাগুলোকেও এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর জল ঝেড়ে রাখা কচু শাকগুলো এই কষা মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো। এরপর একটা বেশ ধৈর্য সাপেক্ষ কাজ হচ্ছে, ভালোভাবে নাড়াতে হবে এটাকে। আর এই নাড়াচাড়া করাটাকে অনেকক্ষণ ধরে নাড়াতে হবে যাতে লেগে না যায়, এবং ভালোভাবে রান্নার জন্য আমাকে বেশ খানিকটা সময় নিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর কচু শাকের জলটা যতক্ষণ না মোটামুটি শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। মিডিয়াম আঁচে আমি টানা পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ভালোভাবে রান্না করে জলটা শুকিয়ে নিয়েছি। তো এরপর গরম মশলা ছড়া দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো আমার এটা রেডি হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে আমি কচু শাক সার্ভ করেছি। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন, আপনারাও ট্রাই করে জানাবেন কেমন লাগলো।